আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো শিক্ষা প্রতিষ্ঠান আজকে থেকে আসলে খোলা হয়েছে কিনা, ঠিক আছে, এই বিষয়টি অনেকে জানতে চেয়েছো যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হয়েছে কিনা। তো অনেকেই জানো কিনা জানি না যে আজকে থেকে কিন্তু বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান খোলা ছিল এবং অনেক স্কুলই খোলা ছিল। সেটি কীরকম সেটি বলতেছি তোমাদেরকে একটু বিষয়টি বুঝিয়ে। এবং তোমরা হয়তো বা অনেকে স্কুলে যাওনি যে স্কুল তো বন্ধ, আমাদেরকে তো কিছু বলা হয়নি। বিষয়টি দেখো। তো আজকে আমি যেটি দেখতে পেলাম যে কিছু কিছু যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছিল, মানে স্কুল, ঠিক আছে, এগুলো হচ্ছে খোলা ছিল এবং এটি কিন্তু বিভিন্ন জেলায় হয়েছে। আর যারা যে স্কুলগুলো মূলত হচ্ছে মালিকের অধীনে, ঠিক আছে, তো এই স্কুলগুলো কিন্তু খোলা ছিল, মূলত অনেক শিক্ষা প্রতিষ্ঠান খোলা ছিল। তবে আমি এটাও দেখেছি আজকে যেন অনেক সরকারি প্রতিষ্ঠানগুলো কিন্তু বন্ধ ছিল, ঠিক আছে। তো যেটি জানতে পারলাম সেটি হচ্ছে যে আজকে কিন্তু একটা চূড়ান্ত সিদ্ধান্ত হবে, মিটিং মিটিং হবে তোমাদের, এবং বিশেষ করে মাধ্যমিক যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো বিষয়ে, একই সাথে প্রাথমিক বিদ্যালয় কবে খোলা হবে এটা নিয়েও কিন্তু আজকে চূড়ান্ত একটা সিদ্ধান্ত হবে। তো আজকে কিন্তু রবিবার যেটি বলা হচ্ছে যে আঠাশ তারিখে শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে একটা ই দিয়েছিল। তবে আজকে আমি যেটি দেখতে পেলাম, আমি নিজে দেখেছি যেটা যে কিছু কিছু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু আজকে খোলা ছিল, ঠিক আছে। এবং এছাড়া কিন্তু আজকে কিন্তু আবার যে একাদশ শ্রেণীর যে ভর্তি কার্যক্রম সেটাই কিন্তু আজকে থেকে শুরু হয়েছে। কাজেই আস্তে আস্তে সব কিছু কিন্তু খুলে যাচ্ছে, এটি স্বাভাবিক। এবং তোমাদের হচ্ছে অনেকেই যারা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়ো, এগুলো কিন্তু আজকে বন্ধ ছিল, যে কারণে তোমরা বুঝতে পারতেছো না যে আজকে কি খোলা ছিল কিনা। তো এই ছিল আপডেট। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।